স্নান করে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। এবার জামা কাপড়গুলো মেলে দিব। হ্যালো, আমি শিলা, শিলা's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আমি রাজস্থানে থাকি। রাজস্থানে আমি আমার সংসার একার হাতে কিভাবে গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। আশা করব আপনারাও আমার পাশে থাকবেন। জামা কাপড় মেলে এবার চলে এসেছি নিচে, রেডি হয়ে পুজো দিয়ে নিয়েছি। আর দেখুন পুচকু কেমন বদমাশি করছে কোলে উঠে আবার নামার জন্য।
सृजा, ए सृजा, देखो कहाँ हो तुम, कहाँ हो, इधर आओ तो।
আমি ওপরেই আছি আর ও নিচে চলে গেছে। নিচে কেউ নেই, আমি বারবার করে ডাকছি যে আয়, ও নিচে কেউ নেই, তাও আসছে না, তাই ওকে এখন ভয় দেখাবো। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। দেখুন বিকেল থেকে রাত পর্যন্ত আমরা কি কি করি।
आ जाओ, आओ, कोई नहीं, आ जाओ, बंदर आ जाएगा मामा, आ जाओ। सृजा बंदर छिपकली देखो, चूहा, वो देखो चूहा, अरे बाप रे, भागो भागो भागो।
সৃজা ভয় পেয়ে গেছে আর ওপরে আসছে। আর এই যে দেখুন ব্যালকনির সেই অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে না, কার কার লাগবে বলবেন, পাঠিয়ে দিব। আর কত চারা বেরিয়েছে দেখুন। আর অ্যালোভেরাতে বলেছিলাম না একটা ফুল হয়েছিল, হাতে লেগে ফুলটা ভেঙে গেছিল, ভাঙা অবস্থায় দেখুন মাটিতে লাগিয়ে রেখেছে, তাও এখনও শুকায়নি, ফুল ফুটছে, কড়ি ছিল অনেক কটা। দেখুন এভাবেও কি হয় সেটা তো জানা ছিল না, এমনি লাগিয়ে রেখেছিলাম তাই হয়েছে।
कहाँ जा रहे हो आप? बताओ।
সন্ধেবেলা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। হুট করেই প্ল্যান হলো যে চলো ঘুরে আসি, এখানে নেপালি মার্কেট বসেছে, সেই মার্কেট থেকে। প্রত্যেক বছরই এই শীতের সময় আসে। চলুন আপনাদেরও দেখাই এখানকার নেপালি মার্কেট কেমন হয়। আর আপনারা যদি এর আশেপাশে থেকে থাকেন তাহলে আপনারাও আসবেন, দেখবেন খুব ভালো জিনিস পাওয়া যায় এখানে।
ये वाला भी आता है, ये वाला भी अंदर ऐसा होता है, फर होता है अंदर, गर्म होता है।
और दूसरा कलर?
कलर तो मिल जाएगा, साइज 26 सही है ना?
साइज ठीक है, ठीक, हाँ
बड़े से लेना चाहिए ना। विजय 26 में दूसरा कलर दो ना, कलर कितना है देना? हाँ 26। ब्लॉग बना रहे हैं, ब्लॉग है आपका, मतलब चैनल है।
हाँ देखो ना,
कलर भी अच्छा है।
हाँ।
ये मैडम जी, आप
मैडम जी से कुछ कर दिया आपने, कुछ कम भी नहीं किया क्या?
हाँ, कम नहीं किया वो।
कम तो इधर होता ही नहीं है, क्या करूं मैडम जी, कम होता है तो हम आपको बोलने का भी नहीं है, कोई बात नहीं, हम वो अभी डिस्काउंट का बात नहीं हुआ है, अभी बात होएगा तो फिर वो डिस्काउंट कर देगा।
कम कब होगा वो बोलिए।
नहीं वैसे होता है डिस्काउंट,
हाँ डिस्काउंट तो होता है, हाँ डिस्काउंट तो होता है, पर अभी नहीं, अभी नहीं है दीदी, कोई बात नहीं, हम लाइक सब्सक्राइब शेयर कर देगा, कोई बात नहीं, इतना तो आप कर सकता है ना। आप लोग भी आना इधर देखने के लिए।
हाँ चल। हाँ थक गई क्या? कैसे एक बार वो सब ऐसे ही करेगा। तुम लोग अभी नहीं लेना,
अभी तो लेके आई थी मैं उधर भी।
बेबी के लिए स्वेटर है, सेट, पैंट सेट, 3 साल।
गर्ल या बॉय?
गर्ल स्वेटर। देखो कपड़ा, देखो अच्छा कपड़ा देखो।
सुंदर सुंदर कपड़े देखो।
उससे तो सही है।
वो थोड़ी ऐसी लग रही थी जैसे जबरदस्ती पैर में हो, कुछ चीज फिट नहीं आ रही
बड़ी ज्यादा हो पापा।
ना, वो बेटा बड़ी वो तो टाइट टाइट सी लगे, टाइट टाइट।
बस तेरा आ जाएगी यार, बकवास क्यों करते फालतू की, तू तो लंबा ही छोटा
छोटा बड़ा चीज तो कर दो ना।
ये ले देख,
हाँ वो उसकी तो चिंता ना करो, हम दाम वाला तो हाँ भाई, अब मान लो किसी चीज जबरदस्ती जाए तो किसी देखो।
ये सही है।
हाय।
এই দোকানগুলো বাইরে থেকে মনে হচ্ছিল খুব ছোট ছোট হবে, কিন্তু ভেতরে এসে দেখুন কত সুন্দর স্টলের মতো, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর।
মার্কেটটা অনেকটাই বড় দেখুন, আর দোকানে যারা আছে তাদের ব্যবহারও খুব সুন্দর। কিন্তু এই মার্কেটে জিনিসগুলোর এক রেট, এখানে বার্গেনিং করা যাবে না, কিন্তু কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটি খুব সুন্দর। এখানে প্রত্যেক বছরই আসে এই টাইমে, এর আগের বছর আসেনি, তার আগের বছর এসছিলাম। আর বাড়ি গিয়ে দেখাবো এই এখান থেকে কি কি নিয়ে গেলাম।
देख लो मैम क्या लेना है।
टाइट लगे।
देख के आती हूँ। हाँ, shila's life style छोटा है एकदम एकदम। हाँ
शीला
thank you.
हाँ, हाय,
सारे मिलके इनके चैनल को सब्सक्राइब करो गाइस।
Thank you.
Hello, Yangchen ལགས་ལས་ཁུངས་ལ་ཕེབས་རོགས་གནང་། སྤེན་པ་ལྷ་མོ་ལགས་ལས་ཁུངས་ལ་ཕེབས་རོགས་གནང་། ཨ་ནི་མཚམས་གཅོད་ལགས་ལས་ཁུངས་ལ་ཕེབས་རོགས་གནང་།
थोड़ा पूरा देख लेते।
དེ་མིན་གྱི་ད་དུང་ལྷག་བསྡད་ཡོད་པ་ན་ཐུགས་སྲས་གང་མགྱོགས་མགྱོགས་ཕེབས་རོགས་གནང་ཅེས་ཞུ་ཡ་ཡིན།
ওখানে নেপালিতে কি বললো আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করবেন। আর আমরা নেপালি মার্কেট থেকে বেরিয়ে এসেছি।
সামনে একটা রেস্টুরেন্টে গেছিলাম।
আর দেখুন ও ভেতরে ঢুকে একটা মন্দির দেখেছে, আর মন্দিরে থাকতে থাকতে আবার পাশে একটা মার্কেট আছে, সেই মার্কেটেও ঢুকবে। আমরা তো এখন ঢুকবো না, টাইম হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর দেখুন গাছটা কি সুন্দর করে সাজিয়েছে,
খোলা জায়গায় কি সুন্দর বসার জায়গা ছিল। আর আমরা কোল্ড কফি নিয়েছিলাম। আর আমার মেয়েকে তো জানিনি কৌটোটা পছন্দ হয়েছে, তাই ফেলবে না, নিয়ে এসছে বাড়িতে।
আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের পর থেকে আমি আমার ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাবো। মেয়ের জন্য একটা জ্যাকেট আর দুটো সোয়েটার নিয়ে এসেছি, আর সোয়েটারগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক,
শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।